নমস্কার, জয় গুরু জয় গুরু। এসে গেলাম হই হই করে। আজকে একটু আজকে আছে ভাত, আলু ভাতে আর ডিমের ঝোল। ভাত, আলু ভাতে আর ডিমের ঝোল। এর কারণটা হচ্ছে কি, খুব তাড়া আছে, হ্যাঁ, আর প্লাস হয়তো এরকমই খেতে খেতে হবে। আজ একটু বই নিজের জন্মভূমিতে যাব, বাড়িতে পুজো আছে, বারবার করে বলছি শনিবারে পুজো আছে, তাই যেতে হবে, ট্রেনের সময় আছে। হ্যাঁ, এই ক্যান্টনমেন্ট স্টেশন থেকে বসে একটা ট্রেন ধরলেই হয়ে যাবে, কিন্তু যেতে হবে তো, সেই জন্য একটু তাড়া করে বেরোচ্ছি একটু প্লিজ, এই জন্য একটু তাড়া তাড়াহুড়ো করে ফেলছি, যার জন্য রান্নাও খুব একটা হয়নি। তারপর যিনি ক্যামেরা করছেন উনিও রেডি হবেন, উনিও দুটো ভাত খাবেন, করে জামা কাপড় পরবেন, পরে তারপরে এখান থেকে যেতে হবে। তো যদিও ক্যান্টনমেন্ট স্টেশন খুব কাছেই, তাহলে প্লিজ হ্যাঁ একটু মনে করবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে যেভাবে আপনারা সাবস্ক্রাইব করছেন করতে থাকুন, তাহলে আমি ভীষণ খুশি থাকি। হ্যাঁ, যে প্লিজ প্লিজ প্রত্যেককে অনুরোধ, আমি আর আজকে কারোর নাম নিতে পারছি না। হ্যাঁ, আমি ওখানে গিয়ে যদি সময় পাই আমি প্রত্যেক প্রতিটা জিনিস আপনাদের দেখাবো, এটা আমি আশা করি দেখাতে পারবো। বাড়ির কালী পুজো টালি পুজো প্যান্ডেল ফ্যান্ডেল যা যা হবে আমি দেখাবো, নিশ্চয়ই দেখাবো। আপনারাই তো আমার সব, আপনারাই তো আমার ভগবান, আপনারাই আমার সব, আপনারাই আমাকে জীবন দেওয়ার জন্য এ করছেন। হ্যাঁ, তাহলে এই শুরু করে ফেলি। হ্যাঁ, খুব তাড়া, কেন যে এক আমাকে খেতে দিচ্ছে, এই ক্যামেরা করছে, সেও তো দুটো খাবে। শুরু করলাম। এই তো ওইটুকু বাচ্চা ছেলে লেখাপড়া করে, যেটুকু কেমন আছেন, ভালো আছেন, আশীর্বাদ করবেন যেন বড় হতে পারি। ভালো লাগে এদের এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যেভাবে আমাকে সাপোর্ট করে। অয়ন আছে, সুভাষ আছে, সুভাষ শুভাশিস আছে, হুম, প্রত্যেককে আমি নাম করতে পারি না, একদিন ওই লিস্ট করে নিয়ে আমি সবাইকেই বলবো মাঝে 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 মাঝে, কিন্তু আজকে বড্ড তাড়া। আর দু চারজন আছে যারা যা বলার সাথে বলবেই, ওগুলো তো আমি ধরি না, ওগুলো ইগনোরই করি। রেডি হতে হবে, ঘড়ির কাঁটাও দৌড়চ্ছে। তাহলে আজকের মতো বলি, আজকেই কালকে কিছু পাঠাতে পারছি না, এইটাই হয়তো পাঠাতে পারবো। হ্যাঁ, সবাই মিলে আমাকে একটু সাবস্ক্রাইব যদি করেন খুব ভালো হয়। এই প্রত্যেকের কাছে আমার কাতর আবেদন, প্লিজ প্লিজ সবাইকে বলি যে যারা যারা দেখবেন একটু দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
টাকা।